হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল 8:30টায় ঘুম থেকে উঠেছি, কারণ বরে আজকে ছুটি। আরও বেলা করে উঠতাম, কিন্তু উঠে গেলাম, কারণ ছেলে আছে আমার, খাওয়াতে হবে ওকে। আর আজকে কী বার? আজকে সোমবার। আর এখন আমি ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট বলতে চা খেলাম, ছেলেকে ছাতু খাওয়ালাম, তারপরে এখন রান্না বান্নার প্রস্তুতি চলবে। এই যে আমার ছেলে, বাবু এদিকে হাই করো।
হাই।
ছেলে তো ওই যে চোখে এই সাইডটা লেগেছে, এখন ব্যথাটা হচ্ছে না, কারণ ওষুধ লাগিয়ে দিয়েছি। এখন আবার ডাক্তারের কাছে যাবে ওর বাবা নিয়ে, কারণ ডাক্তার বলেছে যে নিয়ে আসবে, আমি ওষুধ খাইয়ে দেবো।
ও আস্তে আস্তে আস্তে, কি হয়েছে? ও বার হয়ে যাবে সোনা, অনেক বার হয়ে যাবে, তুমি বেশি লাগালে আবার নষ্ট হয়ে যাবে বাবু। বার করে না বাবু, বার করে না সোনা, এই যে দেখো কত বার হলো, বের হলো, বের হয়েছে তো? তাহলে কি দিদি বের হয়ে যাবো না ঠিক নিয়ে? চিরুনি করো, তুমি নিজে চিরুনি করো তো, চিরুনি করো। হ্যাঁ দেখি দাও, মিমিরে দেখে দাও, চিরুনি করে দেখে দাও, মিমিরে দেখে দাও তো। দেখো আমি কি সুন্দর মিমি চিরুনি করতে পারি, আমি কি সুন্দর চিরুনি করতে পারি, আমি গুড বয় বলে দাও, আমি গুড বয়। আর আমি খুব দুষ্টুমি করি মাঝে মধ্যে, তাই জন্য মামা আমাকে খুব বকা দেয়। হ্যাঁ।
বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট, আর ঝাড় ঝাঁটা সব দিয়ে দিয়েছি। এখন ছেলেকে গা মুছাবো। চলো তো করেছি এদিকে ডাল, মুসুরের ডাল, কে আছে ভাজা, ফুলকপি, আলু আর ক্যাপসিকাম দিয়ে, এতে আছে ভাত, এটা হচ্ছে বেগুন ভাজা, এটাতে আছে শাক, আর এটা হচ্ছে ধনে পাতা চাটনি করেছি। সে গরম জল করেছি, ছেলেকে এখন স্নান করা। বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ছেলে উঠে গেল তো আর ঘুম হলো না। এখন রান্নাঘরে এসেছি, এই যে দুধ গরম করছি রান্নাঘরে এসে। মাসি এখনই দুধ দিয়ে গেল। আর ছেলে তো খেলছে ব্যাট বল নিয়ে, আর ওর পাপা গেছে একটু বাজারে, মানে সবজি টবজি, সোমবারে তো আজকে এখানে আমাদের এখানে হাট বসে, তাই সবজি কিনতে গেছে। তোমরা ভিডিওটি দেখ। এই যে বন্ধুরা দেখো, বর তো হাটে গেছিলো, এই যে আমাদের জন্য নিয়ে এসে পিঠে, তিনটে পিঠে, একটা ছেলে, একটা আমি, একটা বর। তুমি খাবে? ওর তো খুবই প্রিয়। দিয়ে তোমাকে বাটি দিয়ে দিচ্ছি। কি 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 বাজার নিয়ে এসছে, শাক নিয়ে এসছে, মেথি শাক, পেঁয়াজ নিয়ে এসছে, শিম, কি টমেটো নিয়ে এসছে। এদিকে আমি বলেছিলাম যে গাজর নিয়ে এসো, গাজরের হালুয়া বানানো হবে, একটা নতুন আলু, এদিকে শুকনো লঙ্কা, এদিকে নিয়ে এসছে লেবু। আমি তো লেবু সেরকম খাই না, ছেলেই খায়, ছেলের জন্য নিয়ে এসছে।
এতটা লেবু নিয়ে এসছে, কে খাবে? ও খায় না, টাইম পায় না, ওর ছেলের জন্য শুধু নিয়ে এসছে। ছেলে প্রচণ্ড হারে লেবু খায়। এই যেটা মনে হয় 2 কিলো লেবু নিয়েছো পাপা। এই যে দেখো, আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক দিনই বলো পুজো হয় মন্দিরে, কালী মন্দিরে, যে প্রসাদ দেয় গোবিন্দ ভোগের প্রসাদ খিচুড়ি। মোর বাজারে গেছিলো বলে দিয়েছিল, নিয়ে এলো এক্ষুনি। ছেলে খাবে, আমি খাবো, একটু করে প্রসাদ খেলেই ভালো লাগে। গরমের টাইমে তো প্রতিদিনই হতো প্রসাদ, খেতেও ভালো লাগতো। আমাদের উপরে মালিক জেঠিরা কি দিল, এটা নারকেলের বানিয়েছে মনে হয়, নারকেল আর সুজি দিয়েছে মনে হয়, সন্দেশ টাইপের। এখন খাবো আমরা। আমি গেছিলাম। কে ছবিটা কে? এই ছবিটা, এই ছবিটা, এই ছবিটা কে? মমতাকে দেখো, মোমো বলছে আমার ছেলে। ডিমের অমলেট করছি, হয়ে গেছে অমলেট। রুটি বানালাম রাতে, খেতে দিব বরকে এখন। আর ছেলের কাণ্ড, প্রচুর দুষ্টুমি করছে। বরকে দিলাম, এটা আমার পাতে, আমি তো থালা এই।